দিয়েছো বৌমা?
হুম।
লঙ্কা এরকম আর ছটা বাটি দাও। দেখি দেখি।
দেখো বাড়ি যাবে না বলে কি কান্না করছে।
যাচ্ছে, যেতেই চাইছে না।
টুকি টুকি টুকি,
আবার হাতে মেহেন্দি লাগিয়েছে বলো,
ও বাড়ি যাবে না, বাড়ি যাবে না, কান্না করছে। দেখো সবাই।
আবার হাতে মেহেন্দি লাগিয়েছে।
মর্নিং বন্ধুরা, নতুন সকাল, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো কালকে তো দেখলে মামার বাড়ির মানে পুজোর অনুষ্ঠানে সবাই মিলে কাটালাম। তো এবার আজকেরও মামার বাড়িতেই নিমন্ত্রণ আছে। তো মামার বাড়িতে আজকে সবাই মিলে খাওয়া দাওয়ার অনুষ্ঠান আছে, সবাই মিলে আরও মজা আছে। তো মানে ওখানেই যাচ্ছি। সকালবেলা সব কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, তো এখনই ওখানেই যাচ্ছি। কালকে আর মানে রাতে আর ভিডিও শেষ করার মতন পরিস্থিতি হয়নি, কারণ চার্জও শেষ হয়ে গেছিলো এরকম। তো যাই হোক, কালকের পর্ব তো হয়ে গেছে, তো আজকের আবার নতুন করে ভিডিও শুরু করছি। তো চলো আজকে সারাদিন ওই বাড়িতে কি করি, রান্না বান্না সব কিছু ওখানে হবে, একসাথে খাওয়া দাওয়া হবে। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আছে অন্ধকার লাগছে।
না, ওইদিকে না করলে।
হ্যাঁ,
ঘরে তরকারি ফরকারি হয়ে গেছে।
দেখেছি। এটা কি ভাত হবে নাকি এখন? এটা কি হচ্ছে রান্না?
কালকে ইউটিউবে দেখবে। হ্যাঁ,
আর দুজনে মিলেই সব রান্না করে দিয়েছে।
এদিকে তাকাও বাবুজি, ক্যামেরা।
হ্যাঁ, মশলা দিচ্ছে এখন, ভালোই সাজটা দিয়েছে, মাথায় এই বেঁধে ব্যান্ড ফ্যান এই করে আর কি, চুল টুল না পড়ে।
দরকার নেই, ওটাও ডাল,
ডাল
ওটা তো ডাল আছে।
পেপার উড়ে চলে যাচ্ছে দোয়েল।
হ্যাঁ, ওটাও ডাল।
এখানে হচ্ছে মাছের তরকারি, এখানে মাছ ভাজা আছে কয়েকটা।
ওটা মা আমি যাবো একটু ওদিকে।
কে যাবে? সে মাংস।
ও কাকুলি, ও কাকুলি,
দূর দিয়ে করো, অত মুখ তো তাহলে বাজে লাগবে।
করো কাছ থেকে না, একটু দূর থেকে তোল।
হ্যাঁ, দেখতে যাতে
আমি শাড়ি ঠিক করছি, ও তাও তুলে যাচ্ছে। ওই তোমার পায়েস কি তুলতে হবে? আমার বৌমাকে নিয়ে যাও, গিয়ে বসে বসে। হ্যাঁ, এনে ও বৌমাকে নিয়ে যাও। বল, মুখে বলো যদি
ওরা বৌদি লাস্টে দিয়ে দেবে মুখে কথা বলো। ওইদিকে যাচ্ছে না, যদি হাতটা ফোন থেকে পড়ে যাও, ওই জন্য ওইদিকে যাচ্ছি না, দেখাচ্ছি না ওই জন্য।
না সামনে আসতে হবে না,
হ্যাঁ,
সোজা যায় একটুখানি এদিকে। এটা দাও, এটা দাও, আস্তে করে দাও। হ্যাঁ ব্যাস। আচ্ছা, তোমার ওই জুতোটা না হলে ঘরে ঢোকাও, আর আমার ওখানে জুতো আছে, আমি মামার জুতো পরে আসবো।
খুব ঠান্ডা,
বন্ধ করে দিই।
মুখে এত খাবার ঠোসানো বলতে পারছি না। আমরা এখন ছোলা ভাজা খাচ্ছি, মুখে ভর্তি।
দাও। হ্যাঁ,
হ্যাঁ, সবাইকে খাওয়াতে খাওয়াতে নিজে কখন খাবে? খাও।
রসগোল্লা 5টা কাস্টমার।
ভালো হয়েছে ছোলাটা, খুব টেস্টি।
হ্যাঁ,
না ভালো ভালো, যাত্রা ভালো তোমার। বলেনি কাকিমা, বলেনি কিন্তু। না পায়েলও বলেনি, কাকিমা বলেনি। সেই কালকের পায়েল এইটা
কি মিষ্টি যাই না, একা নিয়ে গেছে তো কোথায় নিয়ে যাচ্ছিস তুই?
আমাকে আরেকটু দাও, মা একটু দাও তো।
নিচে নিচে রসনা বললো তো।
আমার একটা মারতে দাও।
রসনা নিয়ে গেছে, এই তো এইগুলোই তো রসনা নিয়ে গেছে বৌদি।
এই মা
আমারটা আরেকটু দাও।
দে ঠাটিয়ে একটা চড় মারবো।
ওটা কমা, একটু কমা।
কি বাথরুম ছিল?
দিদি ইয়ামি ইয়ামি।
হ্যাঁ
হ্যাঁ, গিটার বাজানোর সময় আমাকে এ বাবা, এই এটা উঠে গেছে, শুভের কোলে মাথা দিয়ে আছে, সেটাও এখানে ভিডিওতে পোস্ট হয়ে গেছে।
ভাল লাগছে না, ভাল লাগছে না। ও যদি মাথা দিয়ে থাকে সারাক্ষণ আমি কি করবো বল?
এ বাবা,
মামি অনেক হয়ে গেছে, এবারে কিসে তুলবো?
হ্যাঁ
আর ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, আছে।
আর নেই, এর উপরে রেখেছে গুছিয়ে দিয়েছো বৌমা।
লঙ্কা
এরকম আর ছটা বাটি দাও। দেখি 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 মনগুলো মাঝে কি এখন দেখতে পেলে দেখি।
বৌদি ঘোরো, অফ করে। বৌদি অফ করে।
ফাইনালি সিট পেলাম, অনেক যুদ্ধ ঝামেলা করে।
খিদে পেয়ে গেছে, এখন আমরা খাবো।
খুব জোরে। হ্যাঁ, তারপরে খাবারের দেখাবো, আপনারাও দেখবেন, খাবেন, কেমন টেস্ট হয়েছে বলবেন।
অনেক যুদ্ধের পর সিট পেয়েছি। হ্যাঁ, আর একজন ওইখানে বসেছে আমাদের থেকে আলাদা।
কোথাও শিওর তো?
হুম, আছে তো। হুম,
তাহলে ঠিক আছে, কারণ আমি কনফার্ম নই।
তো আমাদের প্রথমেই চলে এসছে ভাত, ডাল আর চিংড়ি দিয়ে এঁচোড়ের তরকারি। এই যে চিংড়ি মাছ পেয়েছি আমি, একটা বড় একটা চিংড়ি পেয়েছি। কি হয়েছে?
থালাটা প্লেটটা চলে যাচ্ছে।
হুম, খাও,
দাও দাদুকে দাও।
খাও। তুমি খাবে না?
না,
নিয়ে কোথায় যাচ্ছ?
ফ্রিজে রেখে আসবো,
কি হয়েছে? কি হয়েছে? তো বক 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 বক
প্যাকেটটা দিয়ে রেখে আসি, বিকেলে নিয়ে যাবো ঘরে।
পুরো হামলা করে দিয়েছে গাড়ির মধ্যে।
Hello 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 hello.
চকবাড়ি তো হয়, এটার মধ্যে কি আছে?
তাহলে কি বাটি?
দাঁড়াও, আমরা এখন আইসক্রিম খাচ্ছি সবাই। দাও। হ্যাঁ, মামার লেগেছে বলছি তো। ওই তো
মা তোমার পেট দেখা যাচ্ছে ভিডিওতে।
না,
চাপাটা দিয়েছিস তো? তারপর
ভিডিও দেখার কি
এইখানে চাপে কি জোরে
তার হাতে নাকি ময়লা ধরতে পারবে না।
না না ভালোই আসবে, ফিল্টার লাগিয়ে। এই আমরা এরকম করে আছি, ভিডিও করছে। আমি মামিকে দেখো।
তুই করছি খুব
ছোটর গায়ের উপর ছোটকে শুয়ে পড়েছে, অবস্থা দেখ।
হ্যাঁ দেখো পুরো মেয়ে হয়ে গেছে।
দেখি এবার পায়ের কিগুলো দেখতেই পারলুম না।
এই কি হয়েছে? কি হচ্ছে এটা? এইটা কি হচ্ছে? টুক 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 টুক। ও টুক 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 টুক।
বলি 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 বলি।
টুক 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 টুক।
এই তৃষা অনেক শান্ত মেয়ে আছে।
কে?
কোয়েলের মধ্যে শান্ত, কোয়েল
কোন উপরে খেলছে।
কি এখন বলো, এইদিকে কি করছো?
আমি এখন সবার জন্য ভাগে ভাগে গুছাচ্ছি গেমের চান।
এই যে টিফিন কারি রেডি,
সবাই এর গুছাচ্ছি, এই যে
নিয়ে বাড়ি যাবো আর কি। উফ, কি গরম, আমি চান হয়েছে। হ্যাঁ ভাতের প্লেট আছে। দেখো বাড়ি যাবে না বলে কি কান্না করছে।
যাচ্ছে, যেতেই চাইছে না।
টুকি টুকি
আবার হাতে মেহেন্দি লাগিয়েছে।
ও বাড়ি যাবে না, বাড়ি যাবে না, কান্না করছে। দেখো সবাই
আবার হাতে মেহেন্দি লাগিয়েছে।
চলো ও পাগলা হয়ে যাচ্ছে দেখো।
ও যার যার শ্বশুর শাশুড়ি জ্বালা। চলো এমা নাম।
তো বন্ধুরা ঘেমে চান আর খাবার প্যাকিং করে নিয়েছি, রাতের খাবার। সবাই আমরা খাবার নিয়ে বাড়ি চলে যাচ্ছি, ঠিক আছে? গিয়ে গরম করবো আর খাবো, আর থাকতে পারছি না, প্রচুর গরম করছে। তো চলো টাটা, বাড়ি যাই, তারপর দেখা যাক বাড়ি গিয়ে কথা হবে। হ্যাঁ দোয়েল কোথায় জানি না।